ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের একাদশতম রাশি এবং শনি গ্রহ দ্বারা অভিশাসিত রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে আগত অর্থাৎ আগামী মার্চ মাসের এক তারিখ থেকে শুরু করে গোটা মার্চ সময়কালটিকে সংগৃহীত করে বিশেষত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সময়কালটি কেমনভাবে অতিবাহিত হতে চলেছে এবং কোন কোন দিক থেকে আপনারা লাভবান হতে পারবেন এবং কোন কোন দিক জুড়ে আপনাদেরকে সচরাচর সাবধানতা পরিপ্রেক্ষ করে তথা অবলম্বন করে চলতে হবে। আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্যক্ষেত্র, কর্মদিক, পাশাপাশি প্রত্যেকটা সচরাচর দিক জুড়ে আপনাদের কর্মসূত্র তথা ফলসূত্র কেমন হতে চলেছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়েই আজকের এই ভিডিওটির মূল তাৎপর্যতা শুরু করতে চলেছি। এছাড়াও বন্ধুরা, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুসারে আপনারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ সচরাচর হয়ে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন, যে ক্ষেত্রেই যাচ্ছেন, সেক্ষেত্রেই অসফলতা প্রাপ্তি। আপনারা কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম থেকে, কোনো দিক থেকে কিন্তু আপনারা লাভপ্রাপ্তি হতে পারছিলেন না। তার পাশাপাশি আপনারা আর্থিকভাবে অনেকটাই কিন্তু বিপর্যস্তের সম্মুখীন হয়ে চলছিলেন এবং আপনারা কিন্তু ঋণের জালে অনেকটাই জড়িয়ে পড়েছিলেন তথা আবদ্ধ হয়ে পড়েছেন। পাশাপাশি আপনারা আপনাদের সম্পর্কের মধ্যেখানে লাঞ্ছনা, প্রতারণা তথা বেইমানের মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। সেক্ষেত্রে চলরত এই অর্থাৎ আগামী মার্চ মাসের এক তারিখ থেকে শুরু করে গোটা মার্চ সময়কালটিকে সংগৃহীত করে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু থাকছে বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার এবং থাকছে আপনাদের রাশি সাপেক্ষে সূর্যের অলৌকিক ক্রিয়াবর্তন। তার পাশাপাশি শুক্রের অলৌকিক গোচরও কিন্তু থাকছে, যার সংগৃহীত সার অনুগত করে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে ভাগ্যে বিশেষ অলৌকিক সম্ভার তথা অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ সকল প্রকার তিক্ততা আপনারা জীবন থেকে বিতাড়িত লাভ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের দৈহিক জীবনযাপনে, পারিবারিক ক্ষেত্র বলুন তথা আপনাদের সম্পর্কের মধ্যিখান থেকে সকল প্রকার তিক্ততাগুলি কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। তো আপনারা যদি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে তথা মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে নিত্য নতুন অপ্রত্যাশিতভাবে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের দৈহিক ক্রিয়াবর্তন পরিবর্তন করতে চলেছে শুভভাবে। পাশাপাশি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের এই মার্চ সময়কালের প্রত্যেকটি গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকাংশেই মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা অনুসারে এবং পুরোপুরি মনোযোগ ভিত্তিতে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। তাছাড়াও এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তাছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের মনেও যদি কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু বুধের অলৌকিক সঞ্চার থাকছে থাকছে সূর্যের অলৌকিক ক্রিয়াবর্তন এবং শুক্রের অলৌকিক দৃষ্টিগোচর তথা বিদ্যমান, যা সন্নিহিতপূর্বক আপনাদের পারিবারিক তথা সাংসারিক জীবন থেকে সকল প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ হবে এবং পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং দায় দায়িত্ব কিন্তু যথাযথভাবে বজায় থাকবে। পাশাপাশি আপনারা কিন্তু সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করে চলতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। পাশাপাশি আপনারা কিন্তু যথাযথভাবে দৈহিক প্রত্যেকটি প্রক্রিয়াকরণ সময় সাপেক্ষে কিন্তু পুনরুদ্ধার করে কিন্তু চলতে সক্ষম হবেন। পাশাপাশি এমন কিছু কাজে আপনারা নির্লিপ্ত তথা নিযুক্ত লাভ হতে চলেছেন, যার কারণে আপনারা কিন্তু যথাযথভাবে আপনাদের বয়স্ক সম্প্রদায় তথা পারিবারিক সম্প্রদায়ের মুখোজ্জ্বল তথা গর্বের কারণ হয়ে দাঁড়াতে চলেছেন। পাশাপাশি দাম্পত্য জীবন অনুসারে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি যে অবিশ্বাস, পাশাপাশি একে অপরের প্রতি নানান রকম বিশেষ কিছু প্রভাব যা কিন্তু একে অপরের ফল প্রদায়ন স্বরূপ বিশেষ কিছু শুভ ফলাফল পরিদর্শন করছিল না, সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি দূরীভূত হবে। সেক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, দায়বদ্ধতা সহকারে আপনারা কিন্তু চলতে সক্ষম হবেন। এক কথায় বলতে গেলে আপনাদের দাম্পত্য জীবনও কিন্তু যথাযথভাবে সুখের হয়ে উঠবে এই গোটা মার্চ সময়কালটিকে অনুগত করে। পাশাপাশি নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান এবং আপনাদের ক্ষেত্রে যেনারা বেকার বেরোজগার জাতক জাতিকাগণ রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ থাকছে। অবশ্যই আপনারা বিশেষ কিছু ক্রিয়াকলাপে আপনারা নিযুক্ত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে আপনাদের কর্মের জীবনেও কিন্তু বিশেষ বুধের সঞ্চার বিশেষ কিছু শুভ ফলাফল আনতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, কর্মের জীবনে বুধের অলৌকিক সঞ্চারের ফলে আপনারা যে কোনো অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে আপনারা যথাযথভাবে সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করে চলতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। পাশাপাশি আপনারা কিন্তু আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন। পাশাপাশি আপনারা সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করেও কিন্তু চলতে সক্ষম হবেন। এছাড়াও এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে আপনারা কিন্তু ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে বলুন, বিজনেসের ক্ষেত্রে বলুন, যথাযথভাবে কিন্তু আর্থিক লাভের মুখোমুখি হয়ে চলতে পারবেন এবং ব্যবসা পদের উন্নতির জন্য বিশেষ কিছু শুভ তত্ত্ব, শুভ পরামর্শ কিন্তু যথাযথভাবে অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকেও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। তাছাড়াও আপনাদেরকে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে আপনাদের যদি যেনারা শিক্ষা জগতে রয়েছেন তথা শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান রয়েছে। তো প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যথাযথভাবে নাম অনুসরণ করে তথা নাম অনুগত করে কিন্তু আপনারা যথাযথভাবে চলতে পারবেন। পাশাপাশি বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন কিংবা টেকনিক্যাল, মেকানিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং লাইনেও কিন্তু যথাযথভাবে সাফল্য পরিমার্জিত রয়েছে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে করণীয় বিশেষ কিছু ক্রিয়াকলাপ এবং দায়বদ্ধতা মান্যতা করা যথাযথভাবে কিন্তু প্রয়োজন। সেক্ষেত্রে গুরু মান্য, গুরু শ্রদ্ধা এবং ভক্তি কিন্তু যথাযথই প্রয়োজন, কারণ গ্রহগতির গোচর কিন্তু নিজস্ব কর্ম সাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে নিজস্ব কর্ম ঠিক রাখুন এবং লিপিবদ্ধ সহকারে দায়বদ্ধ সহকারে নিজস্ব জীবনে এগিয়ে চলুন। অবশ্যম্ভাবী শিক্ষার্থীরা বিশেষ কিছু নাম অনুগত করে এবং বিশেষ কিছু নাম অর্জন করে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে চলতে সক্ষম হবেন। এছাড়াও এই গোটা সময়কালটিকে উপস্থাপনা করে যেনারা আপনারা যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, তাছাড়াও আপনাদের ক্ষেত্রে যেনারা ডাক্তারি লাইন, শিক্ষক শিক্ষিকা, তারপরে খেলাধুলোর লাইনে রয়েছেন, সকল সমূহ দিক থেকে কিন্তু আপনারা যথাযথভাবে বিশেষ নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন। পাশাপাশি আপনারা কিন্তু সচরাচর সেই সকল জায়গাগুলিতে কিন্তু সুপ্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে উঠতে কিন্তু সক্ষম হতে সক্ষম হবেন। পাশাপাশি আপনারা যথাযথভাবে এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে নাম, সুনাম, খ্যাতি, প্রাধান্য তথা আপনার আর্থিক লাভের মুখোমুখি হয়ে চলতে কিন্তু সক্ষম হবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যেনারা বাইরে এক্সপোর্ট, ইম্পোর্ট, আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা রয়েছেন, অবশ্যই আপনারা প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলুন। অবশ্যম্ভাবী আপনারা কিন্তু যথাযথভাবে মার্কেটের উত্থান পতনের দিকে লক্ষ্য নজর রেখে যথাযথভাবে আর্থিক লাভের মুখোমুখি হয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন।
পাশাপাশি যে ঋণ মুক্তির ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান থাকছে। পাশাপাশি আপনারা কিন্তু এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে যে কোনো প্রকার আটকে থাকা টাকা সেটিও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় যথাযথভাবে আপনারা শুভ ফলাফল অনুগত করেও কিন্তু চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, অ্যালার্জিজনিত সমস্যা কিংবা বাতজনিত সমস্যা, পাশাপাশি বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বা বিশেষত শ্বাসকষ্টজনিত সমস্যা, যে কোনো প্রকার সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ হয়ে চলতে পারবেন। পাশাপাশি যে কোনো প্রকার আপনারা স্বাস্থ্যের দিক থেকে তিক্ততাগুলি কিন্তু বিতাড়িত লাভ করে চলতেও কিন্তু যথাযথভাবে সক্ষম হবেন। এছাড়াও আপনারা আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু করণীয়, বিশেষ কিছু ক্রিয়াকলাপ তথা সংলাপ রয়েছে, সেগুলি কিন্তু মান্যতা করা যথাযথভাবে কিন্তু প্রযোজ্য। সেক্ষেত্রে নিজেদেরকে এক কথায় সিস্টেমেটিক্যালি পরিচালনা করুন, ঘরের তৈরি হালকা ফুলকা খাবার খান এবং বিশেষত ঘরের তৈরি খাবার খান। বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে নিজেদেরকে সদা সর্বদা বিরত রাখুন। অবশ্যম্ভাবী আপনারা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত পরিচর্যায় যথাযথভাবে আপনারা সঠিক সংকল্পবদ্ধ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে যে কোনো প্রত্যেকটি ক্রিয়াকলাপে আপনারা প্রয়াস করুন সময় সাপেক্ষে অন্যের প্রতি নির্ভরযোগ্য না হয়ে নিজেরাই প্রত্যেকটি ক্রিয়াকর্ম করে তোলার। অবশ্যই দেখবেন আপনারা কিন্তু যথাযথভাবে প্রত্যেকটি সংগৃহীত দিক তথা ক্ষেত্র অনুগত করে যথাযথভাবে কিন্তু সঠিক পদক্ষেপটি বেছে নিতে সক্ষম হবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষত এই গোটা মার্চ সময়কালটিকে সংগৃহীত করে দুপুরবেলার একটা থেকে শুরু করে তিনটের মধ্যে এই যে দুপুরবেলার সময়কালটি, এই সময়কালটি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ দুঃসময় তথা দুর্মুহূর্ত। সেক্ষেত্রে আপনারা এই দুপুরবেলার সময়কালটিকে অনুভেদ করে দৈহিক কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু সচরাচর প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলবেন এবং আপনারা কিন্তু লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে আপনাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই দুপুরবেলার সময়কালটিকে অতিক্রম করে গিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা শুভ কাজটিকে সুসম্পন্ন করে তোলার। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত রাখার, তাতেই দেখবেন আপনারা সচরাচর এই শুভ গ্রহগতির শুভ প্রভাব প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং জীবন থেকে কিন্তু সকল প্রকার তিক্ততাগুলি বিতায় তথা বিতাড়িত লাভ করে চলতেও কিন্তু সক্ষম হবেন। এছাড়াও এই গোটা সময়কাল অর্থাৎ মার্চ সময়কালটিকে অনুসংগৃহীত করে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাঁইত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে যদি শুভ দিক বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে ঈশান কোণ এবং পূর্ব দিক। শুভ রং হচ্ছে সাদা এবং নীল। শুভরত্ন ইন্দ্রনীলা এবং মুক্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য তথা আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই মার্চ সময়কালটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।